আমাকে লাস্ট যখন মারে তখন মানে সেদিন উনি জানতে পারে যে আমার পিরিয়ডের ডেটটা মিস হয়ে গেছে। তা আমি যখন তাকে বলি তখন সে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে আমার পেটে প্রচুর লাথি মারে এবং এমন ব্যথা করছিল তলপেটে, এবং ঘুষি মারে, লাথি মারে, এমন ব্যথা করছিল। পরবর্তীতে আমি একটা রাত কোনো রকমের পেন কিলার খেয়েছিলাম, পরে আমি ডক্টরের কাছে যাই। এখন আমি জানি না পজিটিভ আর নেগেটিভ প্রেগন্যান্সি, কারণ টেস্ট করা হয়নি, আর প্রাইমারি যেই টেস্ট সেটাতে ধরা পড়ে না এত দ্রুত। ডক্টর বলেছে আরও 2 উইকস পরে ধরা পড়বে। So let's check it out যে কি হয়, জানি না আমি। শুনেন, সন্তান হচ্ছে আল্লাহর দেয়া একটা আমানত। যদি আমার জীবন বাজি রেখে, যদি আল্লাহ না করুক, আমার গর্ভে যদি আসলেই সন্তান চলে আসে, আল্লাহ যদি দিয়ে দেন, তাহলে আমার জারা জাহানকে ঠিক যেভাবে আমি পালছি, আল্লাহর আমানতকে যেভাবে আমি রেখেছি, ঠিক সেইভাবে আমি হয়তো সেই সন্তানকেও রাখবো। আমি জানি না পজিটিভ না নেগেটিভ, এখনো জানি না। সব আল্লাহর হাতে, সব আল্লাহর হাতে।